প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব দুতরফা দাখিলা পদ্ধতি তৃতীয় অধ্যায় পাঠ্য বইয়ের ৫ নং প্রশ্ন। ক নং প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, লেনদেন নয় এমন ঘটনার মোট টাকার পরিমাণ কত? আমরা দেখতে পাচ্ছি ৮ তারিখে ধারে ৮৫,০০০ টাকার পণ্য বিক্রয়ের আদেশ পাওয়া গেল। আমরা জানি পণ্য বিক্রয়ের আদেশ পাওয়া গেলে এটি একটি ঘটনা, এটি এখনও ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটায়নি, সুতরাং এটি লেনদেন হবে না। আরেকটি আমরা ঘটনা দেখতে পাচ্ছি ১৫ তারিখে মাসিক ১৫,০০০ টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ করা হলো। কর্মচারী নিয়োগ করার ফলে ব্যবসায় আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সুতরাং এটি লেনদেন হবে না, এটিও একটি ঘটনা। আমরা লিখব বা একটি ঘর তৈরি করব, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এই ঘরে আমরা ৮ তারিখ এবং ১৫ তারিখ লিখব। ধারে পণ্য বিক্রয়ের আদেশ পাওয়া গেল ৮৫,০০০ টাকা। ১৫ তারিখ যেহেতু ঘটনা, এই কারণে আমরা ১৫ তারিখে লিখব কর্মচারী নিয়োগ করা হলো ১৫,০০০ টাকা, মোট ১ লক্ষ টাকা। এই ১ লক্ষ টাকার লেনদেন বলা যাবে না, এই ১ লক্ষ টাকাই হবে মোট ঘটনার পরিমাণ। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি পিউ ট্রেডার্সের লেনদেনগুলো কারণসহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। অর্থাৎ ৮ এবং ১৫ তারিখ ব্যতীত ১ থেকে ৩০ তারিখ পর্যন্ত প্রত্যেকটা লেনদেন কোন কারণে ডেবিট হবে এবং কোন কারণে ক্রেডিট হবে তা দেখাতে বলেছে। তাহলে আমরা ১ তারিখ থেকে শুরু করব। ১ তারিখে দেখতে পাচ্ছি জুলাইয়ের ১,২০,০০০ টাকা এবং ৭৫,০০০ টাকার পণ্য নিয়ে পিউ ট্রেডার্স নামে ব্যবসা আরম্ভ করে। আমরা জানি নগদ অর্থ কারবারে আনয়ন করলে নগদ অর্থ বৃদ্ধি পায় এবং মূলধন বৃদ্ধি পায়। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করলে এই পণ্যদ্রব্যকে আমরা ক্রয় হিসাবে লিপিবদ্ধ করব এবং অপরদিকে মূলধন হিসাব আমরা ক্রেডিট করব। কেননা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করলে একদিকে ক্রয় বাবদ খরচ বৃদ্ধি পায়, অপরদিকে মূলধন হিসাব বৃদ্ধি পায়। ১ তারিখে আমরা লিখব নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। অর্থাৎ নগদানের নাম হচ্ছে সম্পদ, সম্পদ যদি ডেবিটে থাকে তাহলে সম্পদ বৃদ্ধি পায়। পণ্যদ্রব্য নিয়ে আমরা ব্যবসা শুরু করেছি, পণ্যদ্রব্যকে আমরা ক্রয় হিসাবে গণ্য করেছি, ক্রয়ের নাম হচ্ছে ব্যয়, ব্যয় যদি ডেবিটে থাকে তাহলে ব্যয় বৃদ্ধি পায়। নগদ এবং পণ্যদ্রব্য উভয়ের কারণেই আমাদের স্বত্বাধিকার বা মূলধন বৃদ্ধি পেয়েছে। মূলধনের নাম হচ্ছে মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্ব যখন ক্রেডিটে থাকবে তাহলে মালিকানা সত্ত্বও বৃদ্ধি পাবে।
আমরা 4 তারিখে দেখতে পাচ্ছি নগদে 66,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। আমরা জানি আসবাবপত্র ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। আসবাবপত্র হচ্ছে একটি সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সম্পদ ডেবিট হয়। অপরদিকে নগদ অর্থে যেহেতু আসবাবপত্র ক্রয় করা হয়েছে, এই কারণে নগদ অর্থ হ্রাস পেয়েছে। আমরা 4 তারিখে লিখব আসবাবপত্র ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উভয় যেহেতু সম্পদ, যে সম্পদ বৃদ্ধি পাবে সেটি ডেবিট এবং যে সম্পদ হ্রাস পাবে সেটি ক্রেডিট হবে। আমরা 12 তারিখে দেখতে পাচ্ছি নগদে 30,000 টাকার পণ্য ক্রয় করা হলো। আমরা জানি পণ্য ক্রয় করলে অবশ্যই ক্রয় নাম লিপিবদ্ধ করব, কেননা ক্রয়ের নাম খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এবং যেহেতু নগদে পণ্য ক্রয় করা হয়েছে, নগদ টাকা অবশ্যই হ্রাস পেয়েছে। 12 তারিখে আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয়ের নাম হচ্ছে ব্যয়, ব্যয় যদি ডেবিটে থাকে তাহলে ব্যয় বৃদ্ধি পায়। নগদানের নাম হচ্ছে সম্পদ, সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস পায়। 20 তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ের প্রয়োজনে মণিহারি ক্রয় করে নগদে 8,000 টাকা প্রদান। আমরা জানি মণিহারি দ্রব্য ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না, মণিহারি হিসাবে আমরা লিখব। এবং যেহেতু নগদ অর্থে আমরা ক্রয় করেছি, নগদ অর্থ দিয়ে কোনো কিছু ক্রয় করলে নগদ অর্থ হ্রাস পায়। তাহলে আমরা 20 তারিখে লিখব মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হচ্ছে ব্যয়, ব্যয় যদি ডেবিটে থাকে তাহলে বৃদ্ধি পায়। নগদ অর্থ হ্রাস পেয়েছে, নগদানের নাম হচ্ছে সম্পদ, সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস পায়। 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি চেক দ্বারা বিক্রয়। আমরা জানি যে এখানে পণ্য বা সম্পদের নাম উল্লেখ নেই, তাহলে অবশ্যই আমরা পণ্য বিক্রয় করেছি। পণ্য বিক্রয় করলে আয় হয়। যেহেতু চেকের মাধ্যমে আমরা পণ্য বিক্রয় করেছি, তাহলে আমাদের ব্যাংকের জমা টাকা বৃদ্ধি পাচ্ছে। এই চেক দ্বারা ব্যাংকের জমা টাকা বৃদ্ধি বোঝাচ্ছে। আমরা 25 তারিখে লিখব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাংকের নাম হচ্ছে সম্পদ, সম্পদ যদি ডেবিটে থাকে তাহলে সম্পদ বৃদ্ধি পায়। বিক্রয়ের নাম হচ্ছে আয়, আয় যদি ক্রেডিটে থাকে তাহলে আয় বৃদ্ধি পায়। 30 তারিখে আমরা দেখতে পাচ্ছি মালিক কর্তৃক উত্তোলন, কি উত্তোলন করেছে তা প্রকাশ নেই, নিঃসন্দেহে নগদ অর্থ উত্তোলন করেছে 5,750 টাকা। আমরা জানি মালিক উত্তোলন করলে অবশ্যই উত্তোলন নাম হিসাবে গণ্য করতে হয় বা লিপিবদ্ধ করতে হয়, এবং যেহেতু কারবার থেকে নগদ অর্থ হ্রাস পেয়েছে এই কারণে আমরা নগদান হিসাব ক্রেডিট করব। 30 তারিখে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন যেহেতু মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, কিন্তু যেহেতু মালিকানা সত্ত্ব ডেবিটে রয়েছে তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। নগদানের নাম হচ্ছে সম্পদ, আর সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস পায়।
গ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি পিউ ট্রেডার্সের জুলাই মাসে মালিকানা সত্ত্বের পরিমাণ কত। আমরা মালিকানা সত্ত্বের সূত্রটি জানব। স্বত্বাধিকার বা মালিকানা সত্ত্ব is equal two মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। অর্থাৎ 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যত মূলধন এবং যত আয় বৃদ্ধি পাবে যোগ হবে এবং ব্যয় এবং উত্তোলন বিয়োগ হবে। তাহলে আমরা দেখি যে আমাদের 1 তারিখে মূলধন আনায়ন 1,20,000 টাকা এবং 75,000 টাকা পণ্যদ্রব্য নিয়ে আমরা ব্যবসা শুরু করেছি। তাহলে আমাদের 1,95,000 টাকা মূলধন বৃদ্ধি পেয়েছে এবং অপরদিকে এই পণ্য ক্রয় করার কারণে বা পণ্য ব্যবসায় আনয়ন করার কারণে মূলধন হ্রাস পেয়েছে। এই কারণে আমরা লিখব মূলধন আনয়ন 1,95,000 টাকা এবং পণ্যদ্রব্য বাবদ আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে, এই কারণে 75,000 টাকা আমরা বিয়োগ করব। ফলাফল পাবো আমরা 1,20,000 টাকা। আমরা 12 তারিখে দেখতে পাচ্ছি পণ্য ক্রয়। এই পণ্য ক্রয় করার কারণে আমাদের ব্যয় হয়েছে, আর ব্যয়ের সামনে বিয়োগ চিহ্ন থাকার কারণে আমরা 12 তারিখে লিখব নগদে পণ্য ক্রয় 30,000 টাকা। এই 30,000 টাকা মালিকানা সত্ত্বকে হ্রাস করেছে, এই কারণে আমরা বিয়োগ করব। ফলাফল পাবো 90,000 টাকা। আমরা 20 তারিখে দেখতে পাচ্ছি মণিহারি দ্রব্য ক্রয়। মণিহারি দ্রব্য ক্রয় করলেও ব্যয় হয়, আর ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্বকে হ্রাস করে। এই কারণে আমরা 20 তারিখে লিখব মণিহারি ক্রয় 8,000 টাকা। 90,000 টাকা থেকে 8,000 টাকা বিয়োগ করলে আমরা পাবো 82,000 টাকা। 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি চেক দ্বারা বিক্রয়। বিক্রয় করলে আয় হয়, যেহেতু সূত্রে আয়ের সামনে প্লাস চিহ্ন রয়েছে, এই কারণে এই আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে। আমরা লিখব চেক দ্বারা পণ্য বিক্রয় 80,000 টাকা। 82,000 টাকা এবং 80,000 টাকার যোগফল হচ্ছে 1,62,000 টাকা। 30 তারিখে আমরা দেখতে পাচ্ছি মালিক কর্তৃক উত্তোলন। মালিক উত্তোলন করলে আমরা সূত্রে দেখতে পাচ্ছি যে উত্তোলন মালিকানা সত্ত্বকে হ্রাস করে, এই কারণে আমরা উত্তোলন মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করব। 30 তারিখে আমরা লিখব মালিক কর্তৃক উত্তোলন 5,750 টাকা। আমরা ফলাফল পাব 1,56,250 টাকা। 1,56,250 টাকাই হচ্ছে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার, যেটা আমরা সূত্রের মাধ্যমে নির্ণয় করলাম।